এমনিতে আমি কম্প্যারিজনে খুব একটা বিশ্বাস করি না, কিন্তু আপনাদের কথার উপরে ডিপেন্ড করে আপনাদের কথাকে আমরা খুব ভ্যালু দিই, তো তাই কী কারণে আমাদের রিটেলার আইডি আমরা ডাইরেক্ট ফ্রি দিই না, দিতে পারবো না বা কোনোদিনই ডাইরেক্ট দেওয়ার ইচ্ছা নেই। আপনি আমাদের সাথে জুড়ে মাস্টার ডিস্ট্রিবিউটার বা ডিস্ট্রিবিউটার আইডি ফ্রিতে নিয়ে কিভাবে আপনি চাইলে রিটেলার আইডি আপনার এরিয়াতে আপনার প্ল্যান হিসাবে দিতে পারেন ফ্রিতেও, কিন্তু আমরা বলবো ফ্রিতে দেবেন না। ফ্রিতে পাওয়া আইডি খুব একটা ভ্যালুয়েবল হয় না এবং তার প্রতি মায়াটাও এজেন্টদের খুব একটা থাকে বলে বিশ্বাস করি না। আপনাদের মধ্যে থেকে অনেকেই আমাদের কাছে কল করে বা হোয়াটসঅ্যাপ করে বলেছেন যে কলকাতা থেকে তৈরি হওয়া কোম্পানি খুব একটা সাকসেস নয় বা পালিয়ে টালিয়ে চলে যায়। তো এর রেফারেন্সে বলবো যে শুধু কলকাতা না, বিভিন্ন স্টেটের বিভিন্ন কোম্পানি আপনাদের সাথে পালিয়ে গেছে, আপনাদের পয়সা মেরে দিয়েছে, অনেক কিছু হতে পারে। এবং রেপুটেড কোম্পানি এখন টিকে আছে, তারাও আপনার সাথে ইনডাইরেক্টলি ডিস্ট্রিবিউটার থেকে রিটেলার কেটে নিয়ে স্ন্যাচ করে অন্যের কাছে বিক্রি করে দিয়ে বিভিন্নভাবে আপনাদেরকে ঠকিয়েছে। এবারে কথা হচ্ছে ফিনসফট সলিউশন আমরা প্রায় বছরখানিক হতে চললো, আমরা কিন্তু প্রোপাইটারশিপ ফার্ম হিসাবে পোর্টালটা চালাচ্ছিলাম এবং বেশ সুনামধন্যতার সাথে আপনারা কাজ করছেন। এবং আপনারা জানেন আমাদের শুধুমাত্র রিচার্জ পোর্টাল নয়, আপনারা যে পোর্টালগুলোকে আমি আসছি রিটেলার ডিস্ট্রিবিউটার মাস্টারে আসবো, তার আগে আপনারা যে পোর্টালগুলোকে ইন্ডিকেট করেন যেখানে ফ্রি আইডি দিচ্ছে, কমিশন, তো আমার কাছে অনেক স্ক্রিনশট আসে ভিডিওর, লাইভের বা পোর্টালের, যেখানে আমি দেখতে পারি গুটি কতক সার্ভিস রয়েছে, রিচার্জ রয়েছে, বিল পেমেন্ট রয়েছে, খুব বেশি হলেও সমস্ত বিল পেমেন্ট আছে কিনা আমার জানা নেই, গ্যাস বুকিং আছে কিনা আমার জানা নেই, এলআইসি পেমেন্ট হয় কিনা আমার জানা নেই। সাথে সাথে যে পোর্টালগুলোতে আপনারা কাজ করেন, আমরা যে আইটিজেড পেমেন্টস একটা বানিয়ে রেখেছি বা আপনাদের সাথে কাজ করছি, আইটিজেড পেমেন্টসেরও 7টা পেজ মোটামুটি আছে। লগ ইন করতে গেলে আইপি অ্যাড্রেস দেখতে পান, লোকেশান দিতে হয়, আইডি পাসওয়ার্ড ক্যাপচা দিতে হয়। আমাদের ডিএলটি রেজিস্টার্ড SMS এজেন্টের মোবাইলে আসে প্রত্যেকদিন সকালবেলা লগ ইনের সময়, না হলে লগ ইন করতে পারবেন না সিকিউরিটির সাথে। এবং আপনি যদি আমাদের finsoft.co.in, যেটাকে আমরা ডেভেলপার পার্টনার বলছি, পার্টনার পোর্টাল বলছি, সেই পোর্টালে গিয়ে দেখে থাকেন, আপনি যে ট্যাবগুলো যা মানে যে ইন্টারফেস দেখতে পাবেন, সার্ভিস সফটওয়্যারের কথা ছেড়েই দিলাম, আপনারা যে পোর্টালে কাজ করছেন, আমি সবাইকে বলছি অনেক ভালো ভালো পোর্টাল আছে সেটা আলাদা কথা, কিন্তু আপনারা যাদের স্ক্রিনশট দিয়ে পাঠাচ্ছেন আমাদের কাছে 3-4টে সার্ভিস নিয়ে ফ্রি আইডি দিচ্ছে, তো আপনি চাইলে, আপনি যদি ভালো সুপার ডিস্ট্রিবিউটর হন, আপনি আইটিজেড পেমেন্টসের মতো পোর্টাল নিয়ে কাজ করুন না, আপনি তো unlimited master distributor, distributor, retailer বানাতে পারবেন। আপনি ফ্রি দিন, আপনি টিম তৈরি করুন, আপনি আমাদের সাথে কাজ করুন।
কিছু ইউটিউবার ওয়েস্ট বেঙ্গলের বা আপনাদের মধ্যে অনেক সুপার ডিস্ট্রিবিউটার যে পোর্টালগুলো নিয়ে কাজ করছেন, আমরা সেরকম পোর্টাল দেওয়ার ক্যাপাসিটি নিয়ে finsoft.co.in নিয়ে এসেছি। finsoft solution খুব তাড়াতাড়ি এই finsoft সলিউশনের সাথে মাঝখানে বা আগে কিছু লেগে আমরা বলবো আপনাদেরকে, প্রাইভেট লিমিটেড কোম্পানি প্রসেসে চলে গেছে, আসলেই আপনারা প্যান ট্যান ইনকর্পোরেশন সার্টিফিকেট সব কিছু পেয়ে যাবেন। আমরা বছরখানেক হতে চললো, এখনো এক বছর কমপ্লিট হয়নি আমাদের পোর্টালে, আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন। আমরা কিন্তু প্রোপাইটারশিপ ফার্ম হিসাবে চলছিলাম, চালাচ্ছিলাম এবং রেপুটেশনের সাথে ডেডিকেটেড সাপোর্ট দিয়ে। তাই আপনারা নির্ভয়ে থাকতে পারেন। আমরা আমাদেরকে বিশ্বাস করুন, আমরা আপনাদেরকে বিশ্বাস করে আইডি দিয়ে কাজ করাচ্ছি। আমাদের শুধু রিচার্জ পোর্টাল নয়, finsoft.co.in গিয়ে একবার দেখুন, ইন্টারফেসটা দেখুন, আপনি বুঝতে পারবেন ওই সমস্ত ফ্রি আইডি দেওয়া আর আমাদের পোর্টালের ভিতরে পার্থক্য। আমরা মেনলি finsoft.co-তেই আপনাদের retailer, distributor, super, master distributor দিয়ে কাজ করাচ্ছি। আপনি ITZ পেমেন্টসের মতো পোর্টাল নিতে চাইলেও আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ঘটনাটা কি, তারা কোনো না কোনো আমাদের মতো ডেভেলপার পার্টনার পোর্টালের আন্ডারে কাজ করছে। অনেক ইউটিউবার, আপনি ইউটিউব চ্যানেল খুলতে পারেন, যদি একটু কথা বলতে পারেন, বোঝাতে পারেন, অবশ্যই আপনি পোর্টাল খুলতে পারেন। তাদের মতো আপনি আমাদের সাথে কাজ করুন। তারা দিল্লি, মুম্বাই, কর্ণাটক কোনো জায়গা থেকে সার্ভিস পাচ্ছে, এরকম কোনো ডেভেলপার পার্টনার পোর্টাল যারা সামনে নেই, আমরা তাও সেখানেও আমরা সামনে রয়েছি। ডেভেলপার পার্টনার পোর্টালের সাথে জুড়ে তারা ITZ পেমেন্টসের পোর্টাল মতো পোর্টাল নিয়ে কাজ করছে, যেখানে কিছু পেজ লগ ইন দেখা যাচ্ছে, তাই তো? তাহলে আসলে খানিকটা বোঝানোর চেষ্টা করলাম যে তারা কেন ফ্রি দিতে পারছে, আপনিও ফ্রি দিতে পারেন। আমাদের কাছে ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটার সুন্দর প্ল্যানে চলে আসুন, আপনি ফ্রি দিন। আমাদের কাছে হাই প্রাইসই থাকবে, রিটেলার আইডি ফ্রি আমরা দিচ্ছি না, কোনোদিনই দেওয়ার ইচ্ছা নেই। কারণ রিটেলার আইডি আমরা একটু হাই প্রাইস রাখলে আমাদের ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটার আমাদের কাছ থেকে কেনা বাল্কের আইডিগুলো বিক্রি করতে পারবে। আপনার ডিস্ট্রিবিউটার বা মাস্টার ফ্রিতে কি করে নেবেন? তাহলে ডিস্ট্রিবিউটারের কাজ হচ্ছে রিটেলার বানানো। যদি আমরা টার্গেট দিই না, তবু আপনাকে কিছু বাল্কে রিটেলার আইডি কিনতে হবে। আর recharge, bill payment, DMT money transfer, NSDL eKYC, PAN card, এগুলো আপনি রিটেলার আইডিতে পেয়ে যাবেন বাল্ক প্রাইসেই, ফ্রি আইডিতেও। আর বাল্কের পরেও, মানে ফ্রি আইডিগুলোর পরেও কিন্তু আপনি রিটেলার আইডি বাল্কে প্রাইসে পেয়ে যাবেন। মিনিমাম আইডি আপনাকে সবসময় 10টা কিনতে হবে, সেটা খুবই কম প্রাইসে, তার মধ্যে সব সার্ভিস লাইভ থাকবে। শুধুমাত্র প্রিমিয়াম এক্সক্লুসিভ এখন হচ্ছে স্ক্যান পে, ইন ফিউচার আরও সার্ভিস আসতে পারে, কিউআর কোড ক্যাশ কালেকশন হতে পারে বা অন্যান্য সার্ভিস হতে পারে, যেটা ওয়ান টাইম চার্জ দিয়ে আপনাকে কেন রিটেলার, ডিস্ট্রিবিউটার, মাস্টার সবাইকে কিনতে হবে। এবার এখন যেমন অফার চলছে ডিস্ট্রিবিউটার মাস্টার আইডিতে, আপনি যদি ডিস্ট্রিবিউটার নেন কিছু রিটেলার, স্ক্যান পে আপনাকে ফ্রি দেওয়া হবে, ঠিক আছে। আপনি যখন রিটেলারকে স্ক্যান পে দেবেন একটা বাল্ক প্রাইসে দেওয়া হবে, তাহলে কিছু আইডি বিক্রি করুন, কিছু স্ক্যান পে বিক্রি করুন, করে আপনি ডিস্ট্রিবিউটার আইডি ফ্রি হয়ে গেল। মাস্টার ডিস্ট্রিবিউটার নিলে কিছু ডিস্ট্রিবিউটার বাল্কে কিনে নিন, কিছু রিটেলার বাল্কে কিনে নিন, তার মধ্যে ডিস্ট্রিবিউটার আর মাস্টারকে কিছু স্ক্যান পে লাইভ করিয়ে দিন, বাকি সার্ভিস তো পাচ্ছেনই, সবাই নেবে না স্ক্যান পে, সবার জন্য স্ক্যান পে নয়, প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ। অন্যান্য পোর্টাল কিভাবে চলছে, কেন তারা এখন শর্টে দিচ্ছে, পরে আপনার কি অসুবিধা হচ্ছে, অত ডিটেলসে যাবো না। আমরা রিটেলার আইডি একটু হাই প্রাইসে রাখবো, যাতে আমাদের distributor, retailer, master distributor, retailer, distributor বিক্রি করতে পারে। এবং আপনার যে এরিয়া, যে পিনকোড থেকে আপনি মাস্টার ডিস্ট্রিবিউটার বা ডিস্ট্রিবিউটার নেবেন, সেখান থেকে রিটেল আমাদের কাছে ডাইরেক্ট আসলেও আমরা সেই আইডিটা আপনাকে দেবো। এবার আইডি দেওয়ার মধ্যে অনেক টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, আমরা এত খুলে বলবো না, কারণ আমাদের যে পলিসি সেটা সবার সামনে তো খুলে বলা যাবে না। আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, প্রথমে কল করবেন না, দয়া করে হোয়াটসঅ্যাপ করবেন। আপনি কি আইডি নিতে চান আলোচনা করুন, হোয়াটসঅ্যাপে অনেকটা details, service, commission, charges, plan আমরা দিয়ে দেবো। তারপরে যদি আপনি কল করে আরও ডিটেলসে জানতে চান, আমি আবার বলছি এটা কঠিন কথা, শুধু আপনার প্রফিট করাতে আমরা আসিনি, কোনো কোম্পানি আসেনি, আমাদেরও প্রফিট থাকতে হবে, তবেই কোম্পানি লং টাইম চলবে। প্রফিট লসে থেকে আপনাকে কন্টিনিউ সুবিধা দিয়ে যাবে, তাহলে সে কোম্পানি পালাবে। আপনারা সেই সুযোগ করে দিতে নিশ্চয়ই আমাদের দেবেন, আমরা চাই না। সেই জন্য আইডি আপনাকে কিনতে হবে। আইডি বানাতে, ম্যানেজ করতে একটা খরচ আছে, একটা খরচ করে পোর্টাল বানানো হয়েছে, ডেভেলপার পার্টনার পোর্টাল বলুন বা আইটিজেড পেমেন্ট বলুন, বা আপনারা যখন পোর্টাল নেবেন আপনাদের চালানোর একটা খরচ আছে, ডেভেলপারকে বছরে একটা খরচ দিতে হয়, সার্ভার খরচ, ডোমেন, অনেক ব্যাপার আছে। সেগুলো ম্যানেজ করতে হলে সাথে সাথে লসে যেন না যায় আমরা, এটা আপনারা চাইবেন, কারণ তবেই লম্বা টাইম আমরা চলতে পারবো। তাই আমাদের কাছে ডাইরেক্ট রিটেলার আইডি আসলে আপনাকে সাপোর্ট তো রিটেলার ডাইরেক্ট করতে হবে, তাহলে প্রাইসটা হাই হবে। আর আপনি যখনই ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটার চান, আপনার এরিয়ার লিড দিয়েও আমরা আপনাকে সাহায্য করবো। প্লাস আমাদের কাছে রিটেলার আইডি ধরুন 100 টাকা, আর আপনি দিচ্ছেন 20 টাকায়, এক্সাম্পল দেব, অ্যামাউন্টটা একটু বেশি। এবারে কোনো একজন মানুষ আমাদের কাছে কল করলো, 100 টাকার কম আমরা ডাইরেক্ট দেবো না, এবং ক্লিয়ার তাকেও বলে দিই যে ডাইরেক্ট সাপোর্ট নেবেন তো চার্জ আমাকে এই দিতে হবে। সে যদি আমাদের কাছে চার্জ দিয়ে চলেও আসে, আইডি আপনি পাবেন। আপনি যদি আপনার পিনকোডে ডিস্ট্রিবিউটার নিয়ে থাকেন, আইডি আপনার সাথে ম্যাপ হবে, কিন্তু আইডি পেমেন্ট আমরা নিয়ে নিলাম। কেন? আপনাকে প্যাসিভ ইনকাম ক্রিয়েট করার সুযোগ করে দিলাম, এটাই প্রমিস। আর সে আমাদের ডাইরেক্ট কল করবে, ঠিক আছে? ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটার, এইভাবে আপনি বাল্কে কিছু আইডি নিয়ে, কিছু সার্ভিস নিয়ে, কিছু সার্ভিস রিসেল করে আপনি আপনার আইডিটাকে ফ্রি করে নেবেন। সাথে সাথে মাস্টার ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটার হাতে আমরা কমিশন সেটের পাওয়ার কিন্তু দিয়ে থাকি। আর পোর্টাল নিলে শুধু এপিআই বাইরে থেকে এনে সার্ভিস লাগাতে পারবেন না, বাকি সমস্ত কন্ট্রোল আপনার হাতে। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমরা আবার আপনাদের কাছে পৌঁছাতে পারলাম যে আমরা কেন কিভাবে এগোতে চাইছি, আপনারা কেন কিভাবে আপনাদের প্রফিট নিয়ে সাথে সাথে কোম্পানির প্রফিট করিয়ে আমরা একসাথে চলব। ছোট্ট এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই finsoft.co.in visit করুন, কোয়ালিটি দেখুন, আর আইটিজেড পেমেন্টসেরও কোয়ালিটি দেখুন। আপনারা যে পোর্টালে কাজ করছেন হয়তো আইটিজেড পেমেন্টসের 7টা পেজ, ওখানে হয়তো 5টা পেজ আছে। আইপি অ্যাড্রেস শো করে, ক্যাপচা আসে, ডিএলটি রেজিস্টার্ড এসএমএস আসে কি, খেয়াল করবেন। আর খুব তাড়াতাড়ি ফিনসফ সলিউশনের আগে হতে পারে, মাঝখানে হতে পারে, পরে কিছু হতে পারে, দিয়ে প্রাইভেট লিমিটেড খুব তাড়াতাড়ি আপনারা জানতে পারবেন। আশা করি নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তখন সবাই সাথে থাকুন, পাশে থাকুন, কারণ IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।